মুর্শিদাবাদের লালগোলা থানার পুলিশ উত্তর লতিবে পাড়ার একটি বাড়ি থেকে 288 গ্রাম হেরোইন উদ্ধার করেছে। অভিযুক্ত মাসাদুল শেখকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের বিরুদ্ধে বহরমপুর এনডিপিএস কোর্টে 7 দিনের রিমান্ড আবেদন করা হবে। ভগবানগোলার এসডিপিও বিমান হালদার জানান, উদ্ধারকৃত হেরোইনের আন্তর্জাতিক বাজার মূল্য আনুমানিক 25 থেকে 28 লক্ষ টাকা। এই অভিযান মাদক বিরোধী পুলিশের কার্যক্রমের অংশ, যার মাধ্যমে মুর্শিদাবাদে মাদক পাচার রোধে প্রয়াস অব্যাহত রয়েছে। পুলিশ আরও জানায়, গ্রেপ্তার মাসাদুল শেখের বিরুদ্ধে মাদক পাচারের ব্যাপক তদন্ত চলছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উক্ত হেরোইন সিজ করা ও আন্তর্জাতিক বাজারে অত্যন্ত মূল্যবান বলে উল্লেখ করা হয়েছে।
আজকে লালগোলা থানার কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যে এই উত্তর লতিবের পাড়া এই বাড়িতে হিরোইনের কারবার হয়। সেই অনুযায়ী একটা মানে ইয়ে অপারেশন চলে এবং এই বাড়িতে বাড়ির মালিকের নাম মাসাদুল শেখ, তার বাড়ির থেকে 288 গ্রাম হিরোইন উদ্ধার হয়েছে। আমরা 7 দিনের পুলিশ রিমান্ডে নেব। আর যেটা হিরোইন সিজ হয়েছে তার আনুমানিক বাজার মূল্য প্রায় 25 থেকে 28 লাখ টাকা।